আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই ইয়াসিন। আর ও কিন্তু আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কাচের জার স্টক করেছে। এগুলা কিন্তু একেবারে ইম্পোর্টেড গ্লাস জার। সো যারা যারা অনেকদিন ধরে ওর সব থেকে নতুন কাচের জারের কালেকশন খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে। ধৈর্য ধরে একটু আমাদের সাথে থাকবেন। আর যারা আসতে চান চলে আসবেন দোকান নাম্বার 57, যেটায় দাঁড়িয়ে ভিডিও করছি। আর একটা দোকান হচ্ছে 185, যেটা হচ্ছে বারান্দার সাথে দোকান, সওদাগর কুরিয়ার সার্ভিসের সামনে আসবেন আপনারা, যেটা পোস্ট অফিস গেটের উল্টা পাশে, বা আমরা মুদি মার্কেটের দোতলায় বলি, পশ্চিম দিকের বারান্দার সাথেই ওর দোকানটা। আর এই দোকানেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দোকান খুঁজে পেতে অসুবিধা হলে ওর ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে আমার ঠান্ডা লাগছে, তুমি মাপ বলে তুমি দাম বেশি বলবা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ওকে, সো আজকে কোনটা দিয়ে স্টার্ট, মানে দামগুলা বলবা, মানে তুমি সব বলবা সেটাই।
দাম বেশি বলবো কেন, দাম অবশ্যই। আজকে থাকবে হচ্ছে সম্পূর্ণ লাক্সারিয়াস সেটের অনেক নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা, সেট, ইয়েস, একটা একটা হাতে নাও, একটা একটা বলো।
এগুলো হচ্ছে অবশ্যই ফার্স্ট টাইম দেখা হচ্ছে আমাদের একবার নতুন।
গাছ, গাছ,
হ্যাঁ, এটা হচ্ছে গাছ বোলিং, সম্পূর্ণ কলস ডিজাইন থাকবে, গ্যাসকেট দেওয়া আছে, ব্যাম্বোলিট এবং কি হাওয়া বাতাস ঢুকবে না, সম্পূর্ণ এয়ারটাইট থাকবে।
ইয়েস,
500 মিলি 3 পিসের একটা সেট পাচ্ছেন।
হাতে নিবা, স্ক্রিনশট দিবা আমার দর্শক।
প্রাইস দিচ্ছি থাকবে 2700 টাকা, 2700 টাকা।
মাত্র 2700।
আর একটু কাছে আনতে হবে আপনার ফোনটা।
মুভিং, হ্যাঁ তুমি ও হাতে উপরে উঠাও বাবা।
এই যে দেখতেছেন সম্পূর্ণ মুভিং সিস্টেম।
মুভিং,
হ্যাঁ, এটা হচ্ছে আপু 1000 ml, 1000 ml করে ধরবে।
এক একটা 1000 ml। ওকে,
হ্যাঁ, এটা থাকবে 3 পিস সেট 2700 টাকা, সম্পূর্ণ মুভিং এবং কি rose golden, rose golden.
মুভিংটা rose golden Glass.
হ্যাঁ, এবার আসেন 3 পিসের ভিতরে 500 মিলি, অবশ্যই এই যে 500 মিলি 750 মিলি থাকবে 1200 ml, প্রত্যেকটা স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন, থাকবে 2200 টাকা।
হ্যাঁ একটু এদিকে এদিকে ইয়াসিন, এভাবে করে নাও ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, গুড। ওকে, হ্যাঁ ঠিক আছে।
এর ব্যতিক্রম একটু হালকা, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে হালকা স্টেপ করা দেখতেছেন, 500 মিলি 750 ml থাকবে 1200 ml, price দিচ্ছে থাকবে 2200 টাকা থাকবে।
হরিণ ডিজাইন, হ্যাঁ, ওকে। আর একটা গোলের মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে গোলের ভিতরে সম্পূর্ণ গোল্ডেন।
প্রত্যেকটা গ্লাসের ভেতরে কিন্তু দাগ কাটা দাগ কাটা, মানে হাতে বাঁধবে, ভেতর সাইডটা, বাইরে প্লেন।
হ্যাঁ দেখতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 500 মিলি 750 ml 1200 ml থাকবে, 2200 টাকা থাকবে।
দাম ফাইন।
প্রত্যেকটা প্রাইস বলে দিলাম।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এই যে দেখতেছেন, এটাও 3 পিসের একটা সেট, 500 মিলি সম্পূর্ণ রোজ গোল্ডেন ডিজাইন করা।
হ্যাঁ, তিনটাই 500 মিলি করে, এই ট্রে সহ।
হ্যাঁ, এটা থাকবে 2700 টাকা দিচ্ছি। জি, এবার আসেন 6 পিসের, 6 পিসের এগুলো একটা নেবেন তো সকল মশলা রাখতে পারবেন আপনি।
আচ্ছা, এইটা আমার খুব ভালো লাগছে। আচ্ছা, প্রথমে 6 পিস দেখাবো, দেখো রাখা হয়ে যাবে। হ্যাঁ, ও আচ্ছা, ছোট বড় দুইটা সাইজ মিলানো, 700 মিলি।
আপনি এক কথায় হচ্ছে দেখতেছেন 6 পিস 500 মিলি, এটা থাকবে 700 মিলি, কম বেশি দুইটাই রাখতে পারবেন, এনাফ।
আচ্ছা, এটা ছোট সাইজ, পেছনেটা কিন্তু বড় সাইজ।
বড় সাইজ 500 মিলি প্লাস 750 ml থাকবে।
6টার দাম।
এটা প্রাইস দিচ্ছি থাকবে 3700 রোজ গোল্ডেনটা।
ওকে, আর যেটা গ্লাস কালার, মানে স্বচ্ছ কালার, হ্যাঁ
এটা হচ্ছে স্কোয়ারের ভিতরে হবে, এটা দিচ্ছি থাকবে 3500 টাকা। আবার এটার ভিতরে গোল্ডেন আছে 3700 টাকা।
3500। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা 8 পিসের কথা বলি।
এবার আসেন 8 পিসেরটা, অল্প স্বল্প মশলা রাখে না তাদের জন্য 8 পিস হবে স্ট্যান্ড সহকারে, থাকবে 2300 টাকা, 2300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুবই অত্যাধুনিক এটার ডিজাইনটা।
অতি দ্রুত নিতে হবে এগুলা।
আচ্ছা, আর এই একটা আছে যেটা তুমি পেছনে এর আগে দেখাইছো, সেটারই বোধহয় এক কালার।
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার ছিল গোল্ডেন, এটা সাদা, 100 টাকা ডিফারেন্স থাকবে হচ্ছে 2100 টাকা, 2100 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গ্লাস কালার, আচ্ছা, 2100 টাকা। ওকে, এখন আমরা সেটের বাইরে গিয়ে কিছু জিনিস দেখাই, যেমন আমার এখানে থাকাটাই বলি ভাইয়া।
এবার আসেন, হ্যাঁ এগুলো সম্পূর্ণ লুজ লুজ থাকবে, সম্পূর্ণ লুজ।
এটা কতটুকু সেট আছে?
তার আগে আরেকটা সেট আছে, অবশ্যই আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, দেখাও।
এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার 750 ml, 1500 ml, এটা থাকবে 2500 ml।
সেট নিতে হবে?
এটা সেট নিতে হবে, সেটগুলো আগে শেষ করে দিলাম।
ও আচ্ছা, ঠিক আছে, দেখাও।
এটা 3 পিস একটা সেট হবে 2200 টাকা, সম্পূর্ণ এয়ারটাইট থাকবে, গ্লাস ঢাকনা, এগুলো সব লুজ।
ঠিক আছে, এটাও কি সেট?
এবার ধরে যা দেখাবো, হ্যাঁ
এটা লুজ। আচ্ছা, এটা কত এমএল?
এটা হচ্ছে একবারে ছোট থেকে শুরু, 250 ml, 240 টাকা থাকবে।
হ্যাঁ, দাম? এটা দাম?
এটা থাকবে 750 ml, 550 টাকা। এটা থাকবে হচ্ছে আমাদের 1000 ml, 650 টাকা।
হ্যাঁ,
থাকবে হচ্ছে 1500 ml, 750 টাকা।
ঠিক আছে।
তিনটারে চলে গেল।
পার্টি ডিজাইন,
পার্টি ডিজাইন 750 ml, 470 টাকা।
দাম?
কোমরা শেপ, এটা থাকবে দিচ্ছি 470 টাকা।
রিং রিং।
প্লেন 470 টাকা থাকবে।
আর প্লেন? ওকে, আর এই পাশে ছোট একটা আছে
তিনটা ডিজাইন। এটা দিচ্ছি থাকবে 190 টাকা করে।
190।
আমাদের এই একটা কালেকশন দেখতেছেন, এটা থাকবে দুইটা সাইজ, 500 মিলি 200 মিলি, এটা দুই রকমের অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা, 200 মিলি কত?
200 মিলি থাকবে 140 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আবার এইটার ভিতরে এই যে দেখতেছেন গ্লাস আছে, সম্পূর্ণ ক্লিয়ার আছে, 300 করে থাকবে 500 মিলি, 300 করে থাকবে প্রাইস।
আচ্ছা, এর কোনটা কত? যেটাই নিব 300 করে। ঠিক আছে।
এবার আসেন যেটা কোরমা শেপ প্লাস 750 ml, প্রাইস থাকবে দিচ্ছি 650 টাকা করে, সম্পূর্ণ এয়ারটাইট।
আর এই ডিজাইনটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই যেটা কালারফুল রাখছো?
এটা রাখবো তিনটা কালার, একটু উপরে আনলে দেখতে ইজি হবে আপনাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখাও। নীল, সবুজ, লাল।
750 ml plus হচ্ছে দেখা যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে দিচ্ছি 450 করে, যে যে কটা নিতে চান নিতে পারবেন অবশ্যই।
ফাইন, নিতে পারবেন। আচ্ছা, এটা?
এবার আসেন, এটা দিচ্ছি থাকবে 200 ml 250 টাকা, 300 মিলি 300 টাকা প্রাইস থাকবে। রোজ গোল্ডেন, এটাও থাকবে তিনটা সাইজ, 750 ml দিচ্ছি অনলি 700 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা থাকবে 1000 ml দিচ্ছি 750 টাকা। যেটা আছে আমাদের 1200 ml, এটা দিচ্ছি অনলি থাকবে 800 টাকা প্রাইস দিচ্ছি, সম্পূর্ণ গোল্ডেন।
ওকে। তারপরে এই যেটা আছে,
এটা হচ্ছে 600 ml, এটা দিচ্ছি থাকবে 550 টাকা। এই একটা দেখতেছেন, এটা বড়টা, এটা থাকবে হচ্ছে আপনার 2000 ml দিচ্ছি প্রাইস, হ্যাঁ একটু লম্বার ভিতরে 2000 ml, সম্পূর্ণ এসএস ডাকনা, 750 টাকা থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে স্প্যাগেটি, নুডলস এগুলো রাখতে পারবেন। দাম ফাইন। এরপর আচ্ছা, কামরাঙা।
কামরাঙ্গা, এটার ভিতরে কয়েকটা সাইজ হয়, আমার হাতে আছে এখন 1800 ml, price দিচ্ছি থাকবে 1000 টাকা। আরো সাইজ হয় এটার অনেকগুলা।
ওকে ফাইন। ওশানের গুলা দেখি একটু।
ওশানের গুলো হচ্ছে আপু আমাদের হচ্ছে সবগুলো লুজ লুজ, 500 মিলি 500 টাকা, 750 মিলি 650 টাকা, 1000 মিলি আছে 750 টাকা হবে প্রাইস।
ঠিক আছে,
এবার আসেন সম্পূর্ণ নতুন ভিতরে একটা দেখতেছেন, একবারে নিউ, হ্যাঁ এটা থাকবে চারটা সাইজ চলে আসছে, সবগুলা কাজের।
একদম চারকোনা বক্স। আচ্ছা বলো,
750 ml, 1000 ml, এটা প্রাইস থাকবে 550।
দাম বলে দাও ভাইয়া। 750 ml 550।
জি 1000 ml আছে দিচ্ছি 650।
হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে হচ্ছে 1500 ml, দিচ্ছি অনলি 750।
আর 2000, আচ্ছা 2100 ml।
যেটা থাকবে হচ্ছে 2100 ml, 2100 ml থাকবে দিচ্ছি 800 টাকা, 850 টাকা।
হাতে উঁচু করো ভাইয়া। আচ্ছা ঠিক আছে, 850।
জি তিন চারটা সাইজে আমাদের চলে গেল।
ওকে, এখানে এয়ারটাইটের একটা সিরিজ আছে তোমার।
অবশ্যই এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাক্রিলিক হবে, এতক্ষণ দেখা যাচ্ছে কাঁচ, এগুলো সম্পূর্ণ অ্যাক্রিলিক।
হ্যাঁ, এয়ারটাইট
এটার স্কোয়ার থেকে শুরু করব, 1000 ml 600 টাকা থাকবে।
করো।
যেটা থাকবে হচ্ছে আমাদের 1700 ml 700 টাকা প্রাইস দিচ্ছি। যেটা থাকবে হচ্ছে আমাদের 2300 ml 850 টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, ওকে,
একবারে বড় 3100 ml, এটা প্রাইস দিচ্ছি থাকবে 1100 টাকা।
হ্যাঁ,
এটার একটাই সুবিধা আমি যদি বলি, এখন ওপেন, আর আপনি যদি যখন লকটা লাগাবেন এখন কিন্তু সম্পূর্ণ, আপনি যাকে দিলে ওটা পড়বে না, সম্পূর্ণ এয়ারটাইট।
আচ্ছা, হ্যাঁ, হাত খুলবেন একদম, জাস্ট দিয়ে ব্যাস লেগে গেছে, পড়বে না। আচ্ছা, তারপর গোলটা,
এটা গোলটা থাকবে হচ্ছে আপনার 1000 ml দিচ্ছি থাকবে 600 টাকা, সেম প্রাইসে থাকবে, যে যেটা নিতে চান।
আচ্ছা এটা 900 ml কিন্তু, এটা 900 ml কত?
হ্যাঁ 900 ml থাকবে 600 টাকা।
আর এটা 2000 ml।
2300 ml, 2000 ml এটা থাকবে দিচ্ছি 800 টাকা।
আর এটা কত?
এটা 3100 ml price থাকবে 1100 টাকা দিচ্ছি।
3100 ml। আচ্ছা, এখন কোনটা দেখা যেতে পারে?
এখন হচ্ছে দেখাবো তার পাশাপাশি কিছু ওয়েল পট।
দেখাও অয়েল পট।
গুড মর্নিং এটা আছে 1000 ml 1100 টাকা।
হুম হুম, ছোট সাইজ, হ্যাঁ, স্কোয়ার টাইপের।
এটা আছে 600 ml দিচ্ছি 1000 টাকা। গুড মর্নিং এর এই আরেকটা আছে, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি থাকবে 1100 টাকা।
হুম, হ্যাঁ, 1000 ml।
গোল্ডেন আছে, রোজ গোল্ডেন, হ্যাঁ এটা দিচ্ছি থাকবে 1050 টাকা।
এই একটা আছে 1000 ml।
এটা দিচ্ছি থাকবে, এটা 1000 ml থাকবে 1000 টাকা প্রাইস দিচ্ছি।
আর ওই পাশে যেটা ধরছো 750 ml।
এটা থাকবে হচ্ছে 1000 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখতে পারি?
এবার আসেন, এই যে স্পঞ্জ সহ দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার কয়েকটা সাইজে আছে।
হ্যাঁ,
এটা 500 মিলি 600 টাকা, 750 মিলি 650 টাকা, এইভাবে করে 50 টাকা করে অ্যাড হবে।
আর ওই যে পেছনে বড়,
বড়টা থাকবে দিচ্ছি 850 টাকা থাকবে, 1 লিটার 1200 ml।
ওটা কি 1 লিটার? আচ্ছা, 1200 ml।
হ্যাঁ এটা থাকবে গুড মর্নিং।
কত?
এটা হচ্ছে আমাদের 3 পিস সেট হবে, 500 মিলি 750 ml 1000 ml 1900 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তিনটার সেট 1900 টাকা।
হ্যাঁ এবার আসেন, দেখতেছেন অনেকগুলা ডিজাইন, 100 মিলি 190 টাকা থাকবে।
ছোটগুলা দেখাও, তোমার যেটা ভাল লাগে দেখাও। হুম, ডিজাইনগুলো হাতে ধরো ভাইয়া আর দেখাও।
আরো ডিজাইন আছে, এই যে দেখতেছেন এটার ভিতরে কয়েকটা সাইজ আছে। এটা 100 মিলি থাকবে 220 টাকা, এবং কি গোলের ভিতরে 6-7টা সাইজ আছে, সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই জুস জারটা 500 টাকা।
এটা থাকবে 500 টাকা। গুড মর্নিং এর একটা দেখতেছেন 500 টাকা থাকবে।
হ্যাঁ, 500 টাকা।
এবং কি যারা বড় চাচ্ছেন তাদের জন্য গুড নাইট থাকবে দিচ্ছি 800 টাকা থাকবে, হ্যান্ডেল সহকারে একটু বড় মগ ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। এই একটা আছে ভাইয়া, এটা
এটাও দিচ্ছি থাকবে 500 টাকা, 500 টাকা।
500 টাকা। ভাই এখানে কিছু বোতল আছে।
বোতল আছে, এগুলো থাকবে 500 করে, দুইটা ডিজাইন।
হুম, আচ্ছা, 850।
এটা থাকবে 850 টাকা, এটা থাকবে 500 মিলি 650 টাকা, এটা থাকবে 500 টাকা।
ওকে ওকে,
এই একটা ডিজাইন দেখতেছেন, এটা থাকবে 500 টাকা।
এগুলো,
এগুলো থাকবে যেটা আপনার হাতে 450, সেটা থাকবে 350 টাকা।
এটা 450, এটা 350।
এই একটা জার দেখতেছেন না, টি কফি সুগার, এটা দুইটা সাইজ হয়, 500 মিলি 750 টাকা, 750 ml থাকবে দিচ্ছি 850 টাকা করে।
হুম হুম, এটা কত?
এটা থাকবে 400 টাকা। এটা চারটা ডিজাইন আপু, হ্যাঁ যেটাই নিবেন অলওয়েজ অবশ্যই।
চারটা ডিজাইন 400 করে, যেটাই নেবেন। ডিজাইন চারটা একটু হাতে নিয়ে দেখাই। অনেকেরই এই শৌখিন আইটেম শোপিস হিসেবেও রাখেন, অনেকে আতর রাখতে পারেন, অন্য কিছু রাখতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, আচারের জন্য, মধুর জন্য, আচ্ছা,
একবারে বড়, এটা হচ্ছে তার্কি 4000 ml, এটা দিচ্ছি 1900 টাকা প্রাইস।
ঘিয়ের জন্য, সরিষার তেলের জন্য, অনেক সুন্দর।
হ্যাঁ এটা হ্যান্ডেলও আছে, মানে এক কথায় যারা বড় চাচ্ছেন আলাদা একটা প্যাঁচ আছে কিন্তু,
হ্যাঁ, ওরে তেলের বোতলের মতো লিকুইড জিনিস রাখলে এটা ইউজ করবেন, আর লিকুইড না রাখলে এটা রেখে দিবেন, জাস্ট এটা ইউজ করবেন।
এই যে হ্যাঁ ইউজ করতে পারবেন, সম্পূর্ণ সুবিধা।
চমৎকার, খুবই ভালো।
এই যে দেখতেছেন এদিকে করতে পারবেন।
আমি কিন্তু এটার ক্যাপের সিস্টেমটা জানতাম না, আমি না জেনেই বলছি ঘি, মধু, তেল।
হ্যাঁ এবং কি এই প্যাঁচটা লাগাবেন না, অনেক এয়ারটাইট। আপনি যে কোনো খাবার রাখেন না কেন, 4000 ml তার কি থাকবে 1900 টাকা করে দিচ্ছি।
হুম হুম, ওকে ডান।
এবার আসেন আপু, অনেকে দেখা যায় এই কালেকশনগুলো নিতে পারলো না, ইয়াসিন এন্টারপ্রাইজের সব হচ্ছে দুটি, ওই যে বাজেট কম, ওগুলার আমাদের 30 টাকা থেকে শুরু অ্যাভেলেবেল কালেকশন।
বলো। হ্যাঁ, রিসাইকেল কাঁচের জারের অভাব নাই। হ্যাঁ, 100, হ্যাঁ 30 থেকে শুরু। ইয়েস,
এক কথা হচ্ছে যার জগতে যত রকম কালেকশন আছে আমাদের এই জায়গায় পাবেন।
সব পাওয়া যাবে একদম, ইম্পোর্টেড থেকে দেশি সব।
আর আপনারা প্রোডাক্ট নেবেন নির্ভয় নিশ্চিন্তায়। যদি আপনি 10,000 টাকা প্রোডাক্ট নিচ্ছেন, 10,000 টাকা প্রোডাক্ট পেয়ে গেছে, সম্পূর্ণ কোম্পানি বুঝবে, ওটা নিয়ে আপনার ভয়ের কারণ নাই।
আচ্ছা, আল্লাহ মাফ করুক।
বাড়ি পর্যায়ে, বাসা পর্যায়ে, হোম ডেলিভারিতে আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ রিস্ক আমাদের থাকবে
হ্যাঁ আচ্ছা, মানে আপনি একদম cash on home delivery পাবেন, কিন্তু ভাঙা ফাটার রিস্ক সব ইয়াসিনের থাকবে।
delivery সম্পূর্ণ। হ্যাঁ, আরেকটা কথা বলে দিব, এই জারের বিষয়ে অনেক অ্যাডভান্স করতে হবে, কেননা অনেকে দেখা যাচ্ছে চোখে দেখাতে ভালো লাগে গেছে, অর্ডার দিয়ে দিছে, অনেকের মিস্টেক হয়ে যায় যে ভাই আমি মিস্টেক অর্ডার দিয়ে ফেলছি।
সো আপনারা নিশ্চিত হয়ে অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিসও বলতে হয়, হ্যাঁ আর আরেকটা জিনিসও বলতে হবে, এই প্রোডাক্টগুলো তো খারাপ হবে না আর কিছু নেই, এই প্রোডাক্টও অনেক স্টক করে না।
হ্যাঁ,
সো এখন আপনি অর্ডার করলেন, আপনাকেও বিশ্বাসে পাঠাই দিল, পরে দেখা গেল আরেকজন অর্ডার করলো, ও দিতে পারলো না। তো সেক্ষেত্রে আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর বেলায় অবশ্যই দ্রুত নিতে হবে এবং অ্যাডভান্স করতে হবে
দ্রুত নিতে হবে, এগুলো অ্যাভেলেবেল থাকে না বাইরের প্রোডাক্ট, আর অবশ্যই অ্যাডভান্স করতে হবে এই প্রোডাক্টের বিষয়, রিসাইকেলের বিষয় লাগবে না।
এই প্রোডাক্টের ক্ষেত্রে। আচ্ছা,
তো অবশ্যই সবাই নিতে পারবেন। আর হচ্ছে আপনার দোকানে যারা আসবেন, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর 185 নম্বর শপে আসতে হবে আপনারা।
যারা আসতে চান,
57 নম্বর শপ অল টাইম অফ থাকে আমাদের।
আচ্ছা, এটা আমরা ভিডিও শুটের কাজটা একটু বেশি করি নিরিবিলি এখানে, এই জন্য।
এটা হচ্ছে যারাই না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই যদি না পান নাম্বারে কল দিবেন, অবশ্যই আমার লোকে যে নিয়ে আসবে।
ওকে, ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য ভাইয়া। আর ওর এই সব থেকে শুধু এই সুন্দর সুন্দর ইম্পোর্টেড কাচের জার না, কিচেনের জন্য এই ছোটোখাটো প্রোডাক্ট থেকে শুরু করে অ্যালুমিনিয়ামের, সেটা কিয়ামের প্রোডাক্ট হোক, কাশ্মীরি ব্র্যান্ডের প্রোডাক্ট হোক, এলুসেফের প্রোডাক্ট হোক, সব ধরনের প্রোডাক্ট পাবেন স্টেনলেস স্টিলের মধ্যে বাজেট প্রাইসের অনেক প্রোডাক্ট। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।